হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ অনেক দিন পর আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর ভ্লগটা তোমাদের কাছে আপলোড দিলাম, কারণ এই সাত দিন ধরে অনেকটাই মানে কি বলবো ব্যস্ত হয়ে পড়েছিলাম বাড়িতে। তো যার কারণে আর কি কোনো রিলস বা কোনো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তবু যাই হোক, অল্প কিছু হলেও তোমাদের কাছে ইঙ্গিত দিয়েছি যে আমি একটু ব্যস্ত ছিলাম। আর কেন ব্যস্ত ছিলাম এটা তোমরা এই ভ্লগটা পুরোপুরিভাবে দেখলেই বুঝতে পারবে। তো চলো, সকাল থেকে ভ্লগটা শুরু করেছি, তাই চারপাশের দৃশ্যটাও তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো খুবই ভালো লাগছে, সকালের দৃশ্য খুবই ভালো লাগে, তাই ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে শেয়ার করে ফেলি। তো চলো বন্ধুরা, এবারে কথা বলা যাক ভ্লগের আসল বিষয়টা নিয়ে, তাই না? তো আমাদের বাড়িতে আজকে প্রথম দিন, প্রথম দিন বলতে মানে কাজ করার জন্য আর কি আজকে প্রথম দিন লিভার মিস্ত্রি এসেছে। তো কি কাজ হবে সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করব। আজকের শুধু ভ্লগটা না, আজ থেকে প্রায় সাত দিন ধরে যে কাজটা আমাদের বাড়িতে হচ্ছে সেই কাজের পুরো সাত দিনের ভ্লগটাই আর কি মানে অল্প অল্প করে আর কি ভিডিওর ক্লিপ নিয়ে আর কি এটাতে একসাথে যোগ করে আর কি তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে পুরো ভিডিওটি, আমার পুরো ভ্লগটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর শেষ দিকটাও তোমরা বুঝতে পারবে যে ব্যাপারটা কি হয়েছিল আর কেনই বা কাজ সম্পূর্ণ করার পরে আবার ঢালাই ভাঙতে হলো। তো আজ আমাদের বাড়িতে কাজের প্রথমতম দিন, তো আজ সারাদিন কাজ করেছে। তো চার ফুট মতো গর্ত করা হয়েছে আজকে। তো চলো আজকের এই বিকেল দিকটাতে এখন এই যে গর্ত করা হয়েছে, এবারে আসছে বালা। এগুলোকে বালা, আর অনেকে বলে পাত, মানে ফুট হিসেবে আর কি ধরা হয়। চৌকো হিসেবে গর্ত করা দেখে অনেকেই হয়তো গেস করতে পারছো যে এটা কি হচ্ছে। তো যাই হোক, নিশ্চয় অনেকে ভাববে এটা কুয়ো হবে পাতগুলো দেখে, আর অনেকেই হয়তো ভাববে যে এটা চেম্বার হচ্ছে, তাই না? যারা ভাবছো যে কুয়ো হচ্ছে, কিন্তু কুয়ো কিন্তু হচ্ছে না। আমাদের যেহেতু কল আছে আগে থেকে, তার জন্য এই ব্যাপারটা তোমাদের কাছে বলে দিচ্ছি যে এটা কুয়ো হচ্ছে না, এটা হবে বাথরুমের চেম্বার। মানে চেম্বার ঠিক না, বালা বসিয়ে করা হবে, চেম্বারও হবে না ঠিক। আমার বাড়িতে তো সব রকমের সুবিধা আছে, শুধু একটাই ছিল না, যেটা হচ্ছে বাথরুম। তো সেই বাথরুমে আর কি করানোর জন্য লেগে পড়েছে। তো আজকে হচ্ছে দ্বিতীয়তম দিন, সকালের দৃশ্য। তো বন্ধুরা, আজ সকালবেলা তোমাদের কাছে আমার অ্যালার্জিতে ভরা মুখটা দেখালাম, দেখো কেমন অ্যালার্জি বেরিয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একেবারে সকালের দৃশ্যটা দেখাচ্ছি না, এখন হচ্ছে দশটা সময় হবে হয়তো। তো রান্না করার সময় আমার স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, তাই না?
তো যাই হোক, ও ওর দিকটাতে চেপে কি করছে জানি না। আর এই দিকটাতে এখন বালা বসানো হচ্ছে। মিস্ত্রিরা তো মিস্ত্রিদের কাজ করছে, আর আমি রান্না বান্না ছেড়ে দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ দেখছি। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে তো একটা কাজ হচ্ছে, কিন্তু কাজের সাথে সাথে না অনেক ক্ষতিও হচ্ছে। এই যে কলটাও খারাপ হয়ে গেছে। আজ বাড়িতে তো সারাদিনের জল এখান থেকে নেওয়া হয়, তার উপরে আবার মিস্ত্রিদেরও আজকে জলের দরকার, তো এই অবস্থা হয়ে আছে আর কি। তো চলো আমি উনুন ধরিয়ে দিয়েছি, এবারে রান্নার বসাতে হবে। তো রান্না বলতে ভাত বসাচ্ছি এখন, আলু দিচ্ছি, চাল দেওয়া হয়ে গেছে। এবারে রান্নার ব্যবস্থাটা এদিকে আমি করতে শুরু করে দিয়েছি, ওর ওদিকে কাজ হচ্ছে। একবার করে রান্না করব, একবার করে ওদিকে আর কি দেখতে যাব। বাড়িতে একটা কিছু হলে আর কি সেদিকে নজরটা পড়ে থাকে, তাই না? সেদিকে মনটাও পড়ে থাকে। তাই আর কি এই যে রান্না অনেকটাই দেরিতেই বসানো হয়েছে। আর এদিকে একবার করে আসছি কাজ কাজ দেখতে আর কি। আর এদিকে বরবাবুও চলে এসেছে দোকান থেকে হাটের সবজি নিয়ে। তো সবজি এখন রান্না হবে, তার জন্যই আর কি দাঁড়িয়েছিলাম যে কি করব সেই অপেক্ষাই করছিলাম। তো বন্ধুরা কলটা তো খারাপ হয়ে গেছে, তাই ভেবেছিলাম যে হয়তো মিস্ত্রিকে ডাকতে হবে কল সারার। তো আমাদের মনেই ছিল না যে দেওয়ার সারতে পারে, তো এসে আর কি সারতে লাগিয়েছে। আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ চলে এসেছে বন্ধুরা, বৃষ্টি নামলেই হলো। আর এদিকে আজকে এই কাজ হচ্ছে, এই কাজে যদি বৃষ্টি একবার নামিয়ে দেয় ব্যাস দেওয়াল তো পড়েই যাবে। আর এদিকে মুগলির ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, ও তো বাইরেই বাঁধা আছে, একটু জায়গা তো ওর জন্য ফাঁকা করতেই হবে আমাকে। এত মেঘ এসেছিল আর বৃষ্টি না হয়ে কি পারা যায়? হ্যাঁ, বৃষ্টি নামিয়ে দিয়েছিল, বাড়িতে কেউ ছিল না, তিরপলটা কাছে ছিল, কষ্ট মষ্ট করে তিরপলটা আর কি ঢাকা দিয়েছি। জল জমে গেছে দেখতে পাচ্ছ। পরের দিন সকাল।
এখানে আমি পা চাপাবো। তুমি দেবে পা চাপাবো এখানে। আর আমি আমি কোথায় বসবো? তুই তুই ওখানে বস, তুই এখানে এই নিচে বস, এখনই চালবে। এই জামাই বাবু আমাদের।
গোলটা অনেক দিন হলো হয়েছে, এই গোলটাতে মানে এই যে না ছাড়ালে আর কি ওই যে দেওয়ালটা উঠবে না, তার কারণে এই গোলটা একটু ছাড়াতে হচ্ছে। তো ছাড়াতে ছাড়াতে না একটা সাপও বেরিয়েছে, অনেক দিন হলো হয়েছে তো, তারপরে আবার ভিজে হয়ে আছে। আর গ্রীষ্মকালে চিতি সাপের উপদ্রবটা একটু বেশি হয়। তো যাই হোক, একটাই যেহেতু বেরিয়েছিল, এই তৃতীয়তম দিনে কাজ হয়েছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, রোদটা একটু দিয়েছে বলে খুব শান্তি, কারণ একটু শুকোবে তার জন্য। এমনিতে তো সারাদিন মেঘলা মেঘলা হয়েই আছে। রথের দিন থেকে মাঝের দুটো দিন বাদ দিয়ে আবার চতুর্থতম দিনে এসেছে মিস্ত্রিরা কাজ করতে। তো আমারও শরীর খুব প্রচণ্ড পরিমাণে খারাপ, রাতের বেলা ভালো করে ঘুম হয়নি, জ্বর এসেছিল, ঠান্ডা লাগা, তো এইসব আর কি এই ওয়েদারের জন্য হচ্ছে, অনেকেরই হচ্ছে শুনতে পাচ্ছি। তো কী আর করা যাবে বলো, ওয়েদারের সাথে তো এইভাবেই চলতে হবে, তাই না? তো এদিকে আমি রান্না বসিয়েছি, দেখতে পাচ্ছ ভাত ফুটছে, আর এদিকে আমি এখন ভেন্ডির সবজি করব, তার জন্য ভেন্ডি কাটছি। আর রথের দিনের কাটানোর মুহূর্তগুলো তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তোমরা তো দেখেইছো হয়তো আগে। তো যাই হোক, এটা আমি অনেক পরেই তোমাদের কাছে আপলোড দিচ্ছি, যেহেতু এটা সাত দিনের ভিডিও, তার উপরে আবার এডিটের একটা ব্যাপার আছে। তো অল্প অল্প করে এডিট করা, কোথায় কি করতে হবে, কোথায় কি সাউন্ড দিতে হবে, তো সেগুলোই আর কি ভাবনা চিন্তা করে করে একটু সময় লাগবেই, তাই না? তাই একটু দেরি হলো তোমাদের কাছে এটা আপলোড দিতে। তো চলো দেখতে থাকো। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে তো দেখতে হবে যে উঁচুটা কতটা ঠিক হয়েছে, মাথায় ঠেকছে কিনা। তো একটু ঠেকছে, আরও একটা ইট উঁচুতে হবে।
না, ওকে বলছে আমার কোনো করা হবে না, কোনো কাজ নাই।
আজ মিস্ত্রিদের পঞ্চমতম দিন কাজের। তো বৃষ্টি পড়ছে আর এদিকে টিন চাপানো হবে, তো তার জন্যই আর কি টিন চাপানো হলে ইলেকট্রিকের একটা ব্যাপার আছে, তো ইলেকট্রিক দিয়ে আর কি জয়েন করা হবে, তো তার জন্যই আর কি এখানে বসে আছে। জল পড়ছে, জলে জলে কাজ হচ্ছে।
এই দিকটা ঘুরতে হবে, ওইদিকে কি
বন্ধুরা, পঞ্চমতম দিনে আর বেশি কিছু কাজ হয়নি, শুধুমাত্র টিনটাই চাপানো হয়েছে। তো বন্ধুরা, ছ দিনের দিন অনেকটাই কাজ হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। তো ঘরে একটা কিছু মানে কাজ করানো এতটা মাথায় মানে চাপ, মানে কি আর বলবো। তো দেখতে পাচ্ছ ভেতরেরগুলো প্লাস্টার করা হয়েছে, আর উপরের ছাদটা, উপরেরটা প্লাস্টার, মানে প্লাস্টার বলতে ধারগুলো বাঁধানো হয়েছে। এখনও নিচেরটা অনেক বাকি আছে, বাইরেরটা প্লাস্টার বাকি আছে। সকাল আটটা থেকে শুরু করে সাড়ে বারোটা পর্যন্ত ওই কাজগুলো হয়েছে, এখনও বিকেলটা বাকি আছে। তো চলো দেখতে থাকো কেমন কি হয়। বিকেলটাতে একটু ঘুমিয়েছিলাম, আর ও দুপুরবেলা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছিল। তো যাই হোক, আমি একটু রেস্ট পেয়েছি তার জন্য। তো চলে এলাম আবার তোমাদের কাছে দেখাতে, বাইরেরটা হয়েছে। তো মিস্ত্রিরা কাজ করছিল ততক্ষণ আমি মানে দেখানো হয়নি আর কি। তো বাথরুমটা ঢালাই, নিচেরটা ঢালাই কমপ্লিট করে আবার কেন ভাঙতে হলো, সেটাই হচ্ছে একটা বড় রকম ব্যাপার। তো যে কি বললাম যে আমাদের এখন খারাপ সময় চলছে, মানে সব দিকেই আর কি ভুল ভাল কাজ হয়ে যাচ্ছে আর কি।
তো আমারও খুব খারাপ লাগছিল যে এমনিতেই তো লোনের টাকা, তার উপরে আবার আবার ডবল করে সব কিছুই লাগছে। আর আমরা প্রথমে বুঝতে পারিনি, আমাদেরও খুব বড় একটা ভুল হয়েছে, যেহেতু আমরা বললে নিশ্চয়ই প্রথম দিকটাতে ঠিকই হতো। তো যেহেতু আমাদেরও মাথাতে আসেনি যে এটা করলে এটা ঠিক হবে। তো যাই হোক, অনেক পরে আমার মানে কাকি শাশুড়ি আর কি এসে সেটা বলে বোঝায়, তারপরে শুনে বুঝে আমরা বললাম না, না এটা সত্যি সত্যি ভুলই হয়েছে। সামনে দুয়ারের কাছে ফুটোটা থাকে না, ফুটো থাকে বাথরুমের ভেতর দিক করে। তো যাই হোক, সেই ভুলটা সংশোধন হলো অনেক পরে, যেহেতু সব জিনিস আবার নতুন করে লাগলো, এখন দরজাটা করতে বাকি আছে। তো যাই হোক, অনেক টাকায় মানে ডবল করে হয় লাগলো একটু লোনের টাকা, তো তো কী আর করা যাবে বলো, এমনি টাকা উপার্জন করে আমাদের পক্ষে করা সম্ভব না, আর সেরকম কোনো সাহায্যও কারো কাছে পাবো না, তাই লোন নিতে হলো আমাদের। তো চলো আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর সব সময় সবাই আমার সাথে থাকো। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরের ভ্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.